আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
দাদা, কেমন আছেন?
সময় পরিস্থিতি অনুসারে ঈশ্বর ভালোই রাখছে।
বন্ধুরা, আমরা এসেছি আমার প্রিয় সিনিয়র বড় ভাই দাদা। দাদার এর আগেও আপনারা সকলে দেখেছেন দাদার চমৎকার সুন্দর কবিতা বিপিএল নিয়ে নিজের মেধা শক্তি দিয়ে লিখেছেন। আবারও তিনি সুন্দর সুন্দর মিরাক্কেলের আমাদের হাস্যকর কৌতুক যা আমাদের খুবই মনের আনন্দ দেয়। আজকে আমরা দাদার সাথে এসেছি। দাদা, বর্তমান সময়ে আপনার কোনো মেম্বার অফ পার্লামেন্ট, কোনো এমপিকে আপনার পছন্দ হয় বাংলাদেশের?
আমি রাজনীতির সাথে কোনোদিনই জড়িত না, আমি রাজনীতি করি নাই, কোনো রাজনীতি আমার ভালো লাগে না। আর বর্তমান প্রেক্ষাপটের যে রাজনীতি, এটা শুধু একটা একটা কথা মনে পড়ে যে বাইরের সবার গণতন্ত্রের কথা, সুযোগ পেলে কেউ টাকা হবে, এটা একটা। কিন্তু তারপরও সোশ্যাল মিডিয়ায় এক ব্যক্তিকে ভাইরাল এক ব্যক্তি,
কোন কোন ব্যক্তি?
সে ব্যারিস্টার সুমন ভাই, আমি তার কয়েকটা ভিডিও দেখি এবং আমি তার ফ্যান হয়ে যাই।
মাশাল্লাহ মাশাল্লাহ ব্যক্তি।
আমার খুব ভালো লাগছে তাকে। আমি ঈশ্বরের কাছে বলি যে বাংলাদেশে আসলে আমি তো দূর দিয়ে দেখতেছি তাকে, তবে অনেক মানুষ তাকে ভালো বলতেছে, সেই সুবাদে আমিও কিন্তু আমি বলি যে এটা সবাই বলে যে তার মতো একটা লোক যদি জেলায় জেলায় এরকম সবাই হইতো, সবাই যদি বঙ্গবন্ধুর সৈনিক এভাবে কাজ করতো, তো আমাদের বাংলাদেশটার হয়তো আরেকটু সাধারণ মানুষের আমাদের ভালো হইতো, বাংলাদেশের উন্নতি হোক মানে সাধারণ মানুষের উপকারটাই হওয়া ভালো হইতো।
হ্যাঁ, আমারও
তা আমার মনে প্রাণে ভালো অনেকেরই লাগে, খারাপ কাউকে লাগে না। আমার সবাইকে আমি রেসপেক্ট করি, সবাই গুণীজন, কিন্তু সুমনকে আমার একটু ভালো লাগে যে মানুষের মধ্যে আসে, মানুষের উপকারের জন্য অনেক কিছু সে করে। দেখলাম পাবলিক প্লেসে সে নোংরা সাফ করতে আসে, তারপর ওই সেতুর কাজ করার মধ্যে দেখলাম দেশ বিদেশ থেকে লোক দেখা দেখা করতে তার সাথে আসছে। এটা আসলে আমাদের বাংলাদেশের জন্য এটা একটা, সেটা গুণীজন। একটা কথা আছে না যে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে।
আমারও মাশাল্লাহ সুমন ব্যারিস্টার সুমন স্যারকে অনেক কলেজে দিয়ে ভালো লাগে। করোনার সময় তার অনেক ভিডিও দেখেছি। আপনি ব্যারিস্টার সুমন স্যারকে নিয়ে একটা কবিতা বলতে পারবেন? জেনেছি আপনি অনেক কবিতা বলেন।
আমি লেখালেখিটা একটা আমার এখন খুব খুব প্রিয় এবং খুব অভ্যাস, আমার কাজের পাশাপাশি আমি লেখালেখি। আর মহান সৃষ্টিকর্তার কৃপায় আসলে লেখার আমার কোনো শক্তি নেই, যে কোনো জিনিস নিয়েই একটা লেখার হিম্মত বলো, শক্তি বলো, এটা যেন কেমন সেই যেন লেখা ইয়েতে। তাই সুমন ভাইকে নিয়ে আমার একটা লেখা কবিতা ইতিমধ্যে আছে, পাবলিক, তোমার ফ্যান সবাই যদি শুনতে চায়, এবং শুধু শুনতে চায় না, যদি শোনে, আমি তাদের কাছে দাবি রাখবো যে আমি এই অজপাড়াগার একটা লোক, সামান্য একজন ক্ষুদ্র টেইলার ব্যবসায়ী, আমি এই লেখাটা লিখছি, যদি তাদের আমার লেখা ভালো লাগে তাহলে যেন সেই লেখাটা আমি যাকে নিয়ে লিখছি তার কাছে কীভাবে পৌঁছান যায়, এটার জন্য আমার সবার কাছে দাবি থাকবে, কারণ তাইলে আমার এই লেখাটা সার্থক হবে।
মাশাল্লাহ, আমাদের আপনাদের সকলের কাছে আমাদের এই দাবি, স্যার ব্যারিস্টার সুমন স্যারকে আপনারা সকলে এই তথ্যটা পৌঁছে দেবেন। তাহলে আমরা কবিতাটা শুনি দাদা।
তাই কবিতাটা সবাইকে শোনাই এবং সাথে সাথে এই চ্যানেল এবং চ্যানেলের বাইরে যারা আছে, যারা দেখবে, তাদের সবাইকে আমার ধন্যবাদ। আমার কবিতার নাম হইল শুভকামনা সুমন ভাই। তা দর্শক তারা শুনুন কীরকম হয় কবিতাটি। চারিদিকে গুঞ্জন, মানুষের মুখে মুখে মুখরিত সেজন, এবারের সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুর রহমান সুমন। মানুষের দুঃখ দুর্দশা করিতে মোচন সর্বদা বিচলিত তিনি, মানুষের মাঝেই করেন বিচরণ। স্বর্গ থেকে মর্তলোকে যেন হয় আগমন, মানুষ রূপে দেবদুষ্যে বলে সকল জনগণ। সোনার বাংলায় সোনার ছেলে জন্ম হোক মাগো এরকম দলে দলে। অসহায় মানুষের সহায় তিনি হন, বলে শেষ করা যাবে না তার অবদান। যে মাতার কোলে জন্ম তোমার, তাকে শত কোটি কুর্নিশ আমার। জন্মভূমি আজ সার্থক হয়েছে এমন সন্তান পেয়ে উপহার। এমন মানুষের শুভ কামনা করি আমি চিরন্তন। স্রষ্টাকে জানাই প্রার্থনা, পূরণ হোক তার সকল চিন্তা চেতনা। ধন্যবাদ বন্ধুরা। যদি কবিতাটি সত্যিই ভালো লাগে, মন থেকে যদি আপনাদের ভালো লাগে, তা কবিতাটি তার কাছে যেভাবে পৌঁছান যায় সেই চেষ্টাটা আপনারা করবেন, এটা আমার দাবি। তাহলেই আমার এই লেখাটা সার্থক হবে।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আমাদের দাদার কাছ থেকে এরকম আরও অনেক কবিতা শুনবো। দাদা বর্তমানে বিভিন্ন পেপার পত্রিকায় কবিতা লিখে যাচ্ছেন। তার পত্রিকা এই সেই কবিতার প্রচার প্রচারণা অনেকেই সেই কবিতা পোস্ট করেও কিন্তু সকলের কাছে পরিচিত হচ্ছেন। এই দাদার গুণ, দাদার প্রতিভা আমরা সকলেই আমাদের দেশের আস্তে আস্তে ধীরে ধীরে একজন সম্পদ হব। সকলেই দোয়া করি। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনি।
ধন্যবাদ।